ঠুনকো জীবন স্বপ্ন যেমন গড়া সুখে দুঃখে, কি পাইলাম না এই ভেবে বুক ভরব না আর শোকে। আমার ঠুনকো জীবন স্বপ্ন যেমন গড়া সুখে দুঃখে, কি পাইলাম না এই ভেবে বুক গড়ব না আর শোকে। আমি কেবল কি পাইলাম হিসাব রাখতে চাই, আমি কেবল কি পাইলাম হিসাব রাখতে চাই। আমি তো তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই।